ওগো শুনছো?
কি বলো?
ছেলের বিয়ে দিতে হবে, এবার একটা মেয়ে দেখো।
আমার একটা বন্ধু আছে, তার বাড়িতে গিয়ে দেখি মেয়ে জোগাড় করতে পারি কিনা।
ছেলেকে সঙ্গে নিয়ে যাব, যদি মেয়ে পছন্দ হয় তাহলে বিয়ে দিয়েই নিয়ে আসবো।
ঠিক আছে, তাই হবে। ছেলেকে বলে দাও আগামী রবিবার মেয়ে দেখতে যাব।
সুজয়, সুজয়,
কি হয়েছে মা?
আগামী রবিবার আমরা একটা মেয়ে দেখতে যাব, তুমি তোমার একটা বন্ধুকে সঙ্গে নিয়ে আমাদের সঙ্গে যাবা।
ঠিক আছে মা।
ওগো তুমি আর দেরি করো না, তোমার বন্ধুকে আজই ফোন করে জানিয়ে দাও।
ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করছি।
বরুণ, তুই একটা ছেলের কথা বলেছিলি না, ছেলের মা বাবাকে নিয়ে এসেছি।
হ্যাঁ, আসুন আসুন।
তাহলে মেয়ে দেখান।
মেয়ে তো দেখাবো, কিন্তু মেয়ের বয়স তো কম।
মেয়ের কত বছর বয়স?
সামনের মাসে মেয়ের আঠেরো বছর পূর্ণ হবে, বিএ পরীক্ষা দেবে।
সে কি, সামনের মাসে আঠারো বছর পূর্ণ হবে অথচ বিয়ে পরীক্ষা দেবে?
হ্যাঁ, বিয়ে পরীক্ষা দেবে।
তাহলে আপনার মেয়ে কত বছর বয়স থেকে পড়াশোনা শুরু করেছে?
সে যাই বলুন, চাকরিওয়ালা ছেলে না হলে মেয়ের বিয়ে দেব না।
আমার এক বন্ধু মাস্টারের চাকরি করে, তাহলে কি তার সাথে বিয়ে দেওয়া যাবে?
তাহলে সেই ছেলের বাবা মাকে আসতে বলুন।
ঠিক আছে, তাহলে আগামীকাল ছেলের মা বাবাকে আসতে বলছি।
তাহলে কোনো কথাই নাই, বিয়ে হবে।
ওগো তাহলে চলো আমরা চলে যাই।
হ্যাঁ চলো। দাদা তাহলে আমরা আসছি।
তাহলে আসুন।
তোরা আমার পিছন পিছন আয়, এখানে দাঁড়া। কাকা, কাকা বাড়িতে আছেন নাকি?
কে কে ডাকে?
আমি সুজয়, ছেলের বাবা মাকে নিয়ে এসেছি।
নিন, চা বিস্কুট খেয়ে নিন।
এটা আমার ছেলে, হাই স্কুলের ইংলিশ মাস্টার।
তাহলে তো খুব ভালো কথা। আমার মেয়ের আঠেরো বছর বয়স, বিএ পাস।
তাহলে মেয়ে নিয়ে আসুন, আমরা মেয়ে দেখব।
ঠিক আছে, আমি এখনই মেয়ে নিয়ে আসছি।
আমরা মেয়ে দেখব, আপনারা যাবেন, বাড়িঘর দেখবে, তারপরে তো মেয়ের বিয়ে হবে।
না না, ছেলে যখন সরকারি চাকরি করে তখন আর কিছু দেখার দরকার নাই।
এই আমাদের মেয়ে।
এসো মা, এখানে বসো।
মেয়ে তো।
দেখ তোর মেয়ে পছন্দ কিনা।
হ্যাঁ, আমার মেয়ে পছন্দ হয়েছে।
তোমার নাম কি মা?
আমার নাম মেঘা হালদার।
বাহ, খুব সুন্দর নাম। আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
বারো ক্লাস।
তবে যে তোমার মা বলছে তুমি বিএ পাস।
একটা আঠারো বছরের ছেলে বা মেয়ে বারো ক্লাসের বেশি পড়াশোনা করতে পারে না, সেটা সবার জানা।
বাহ, তুমি সুন্দর কথা বলেছো, আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে মেয়ে আপনাদের পছন্দ হয়েছে তো?
মেয়ে আমাদের সকলেরই পছন্দ।
এই নাও মা, এটা রাখো। তাহলে দেনা পাওনার কথা বলুন, কি দেবেন?
আপনারা আগে বলুন কি কি নেবেন।
ঠিক আছে, তবে আমরাই বলছি।
হ্যাঁ বলুন।
সতেরো লাখ টাকা নগদ, দশ ভরি সোনা, অল ফার্নিচার, একটা বুলেট গাড়ি।
এত দেনা পাও না?
তবে আপনি বলুন কি কি দেবেন।
তিরিশ হাজার টাকা, হাতের কানের গলার মালা এবং একটি টিভিএস বাইক।
এইগুলো তো যারা সবজি বিক্রি করে তারা পেয়ে থাকে।